আসসালামু আলাইকুম গাইস, আমি আরাফাত চলে আসলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে 14 ফেব্রুয়ারি উপলক্ষে। তো গাইস, আমার সাথে আছে হলো আশিক। তো আশিকের সাথে আজকে কিছু কথা বলবো, আশিক কীরকম ধরনের ভিডিও বানাচ্ছে আর কি এটা ঝুলাচ্ছে গলায়, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আশিক, এটা কি তোমার গলায়?
এটা আগামীকালকে 14ই ফেব্রুয়ারি, যদিও কালকে শুক্রবার, তারপরে অনেক শয়তান রাস্তাতে ঘোরাফেরা করবে, তাদেরকে সতর্ক করার জন্য আমি এই সাইনবোর্ডটা ঝুলাইছি। আসলে ভাড়া টাড়া এগুলো কোনো কিছু না, তাদেরকে সতর্ক করার জন্য আমি সাইনবোর্ডটা ঝুলাই দিছি, ঠিক আছে? আগামীকাল শুক্রবারে যদি কোনো অভদ্র মেয়েকে এবং অভদ্র ছেলেকে রাস্তায় পাই, একসাথে পাই বা কোনো পার্কে খোঁজ পাই, রানে বনে জঙ্গলে যদি কখনো কোথাও খোঁজ পাই কালকে সারাদিনের ভিতরে, তাহলে কিন্তু এই যে হিললে করাই দেবো, এখন ডাইরেক্ট হিললে, কোনো ছাড় নাই। কালকের লিখা কোনো ছাড় হবে না।
কালকে অনেক বিয়ে শাদী হবে, অনেক মিষ্টি মিষ্টি খাবো আমরা, তাই না?
অনেক মিষ্টি মিষ্টি খাবো। কালকে যেন আমরা কাউকে রাস্তায় না পাই, কোথাও যেন খোঁজ না পাই। কালকে শুক্রবার, কালকে শবে বরাত, ইনশাআল্লাহ সবাই শবে বরাতটা পালন করবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আশিককে।